কারণটা বলো, তোমার যদি খিদা লাগে তাহলে বলো, তোমার জন্য খাবারের ব্যবস্থা করি, খাবারের ব্যবস্থা করি। না না, আমার খিদা লাগছে না, আমার যে খিদাটা লাগছে সেটা আপনাকে বলে আমি বোঝাতে পারবো না, এটা আমার মাওলা পাকের সাথে সম্পর্ক। তুমি বলো। আমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্তই আমার মাওলার কালাম তেলাওয়াত করি, কিন্তু যখন সন্ধ্যা হয়ে যায় আমি মাওলার কালামগুলার অক্ষরগুলো আমি দেখতে পারি না অন্ধকারের কারণে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন সে ওই মদখোর লোকটা, ওই ব্যক্তিটা বাজার থেকে যখন আসলো সে মদ পান করবেন, তার দিলের মধ্যে কেন যেন বাড়ি দিল, কারণ ওই রাস্তাটা যাওয়ার সময় সে আল্লাহর কালাম শুনেছে, তার মনের মধ্যে খারাপ লাগে যে না, প্রত্যেক দিন নেশা করেছি, কিন্তু আজকে নেশা করতে কেন জানি মন চাচ্ছে না, আজকে আমি মদ খাবো না। তবে একটা কাজ করি, জীবনে বহুত খারাপ কাজ করেছি, কিন্তু আমি কোনো নেক আমল করতে পারি নাই, আমার মতন হতভাগা ব্যক্তি যেন একটা উপকার করতে পারি কি। সে ওই মেয়েটি বাচ্চাটির জন্য কুপির মধ্যে তেল নাই, সেই জন্য বাচ্চাটা বলে দিয়েছিল আমি কুপির তেল না থাকার কারণে আমার মাওলা পাকের কালাম তেলাওয়াত করতে পারি না, পারি না, এটাই আমার মধ্যে জ্বালা যন্ত্রণা কাজ করে। তখন কি করলো ওই লোকটা, তার জন্য তেলের ব্যবস্থা করলো, সংরক্ষণ করলো, তেল নিয়ে এসে তার কুপির মধ্যে তেল ভরলো এবং ওই বাচ্চাটা দোয়া করলো, মাওলা তোমার কালামটা পড়ার জন্য এই ভাইটা আমার কি করলো, আমার তেলের ব্যবস্থা করে দিল কুপির জন্য। ও আমি জীবনে যত আমল করেছি মাওলা, ওই আমলগুলা ওই ব্যক্তিটাকে তুমি মাফ করে দাও, ওই আমলগুলা তার নামে লিখে দাও, আমার কোনো আমলের দরকার নাই, আমি তোমাকে পাইলে হয়েছে, তোমার কালাম পড়তে পারলে আমার ভালো লাগে। ওই লোকটা এতই খারাপ ছিল, এতই খারাপ ছিল যে এলাকার মানুষেও তাকে পছন্দ করতো না। তার অত্যাচারে বোনেরাও যাইতে পারতো না, নির্যাতন করত, মানুষের বাড়িতে ডাকাতিও করত, মানুষের ক্ষতিগ্রস্ত করত, গাছপালা ভেঙে ফেলতো, এতই খারাপ ছিল। এখন আপনারাই বলেন, একজন মানুষ এত জুলুম করেছে যার কারণে তাকে এলাকা থেকেও বের করে দেওয়া হয়। কি পরিমাণ জুলুম করেছে, কিন্তু সে জীবনে একটি কাজ করেছে, সে আল্লাহর কালাম পড়ার জন্য কুপির বাতির তেলের সংরক্ষণ করে দিয়েছে। আমার মাওলা পাকের কালাম পড়বে ওই বালকটা।
তখন ওই বালকটা তার জন্য দোয়া করেছে, মন ভরে ডাকার মতন ডাকো তুমি আমার মাওলাকে, তোমার কথা শুনবে অবশ্যই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা ডাকার মতন ডাকতে পারি না। যেই কথা বলতেছিলাম, ওই লোকটা এতই নির্যাতন করেছিল এলাকায়, ওই লোকটা ঘটনাক্রমে ইন্তেকাল করেন। তখন সমাজের লোকেরা জানতে পারলো অমুক লোকটা তো মারা গেছে, ওই লোকটাকে জঙ্গলে রাখা হোক, কেউ কবর দিবে না। কারণ যারা জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করতে করতে এক পর্যায়ে এমন চলে যায়, তার অতিষ্ঠ সহ্য না করতে পেরে তাকে জঙ্গলে ফেলে আসছে। আল্লাহ বুঝেন কেমন অত্যাচার করেছে। কিন্তু যে জঙ্গলে মাওলা যে জঙ্গলে তাকে পাঠাইছে, ওই জঙ্গলে নিক্ষেপ করা হয়েছে, যে জঙ্গলের মধ্যে ওই জঙ্গলটাই জানি কেমন জানি আলোকিত হয়ে গেছে। মানুষের জিজ্ঞাসা করে, উমুক পাপিটা, উমর নিষ্ঠুর ব্যক্তিটা অত্যাচার করতো, ওই লোকটা মারা গেছে, এই জন্য সকলে আলহামদুলিল্লাহ বলতেছে, আলহামদুলিল্লাহ বলতেছে, সবাই খুশি। অত্যন্ত হলে এর নির্যাতন থেকে, জুলুম থেকে, অত্যাচার থেকে এলাকার বাসী রেহাই পেল। কিন্তু খবর উল্টাটা, কি ব্যাপার কি, ওই লাশটা যে জঙ্গলে আমরা রেখে আসছি ওই জঙ্গলটাই আলোকিত হয়ে গেছে, জঙ্গলটাই আলোকিত হয়ে গেছে। সবাই দেখতে যায় কি ব্যাপার, জঙ্গলটা কেন এত আলোকিত? কারণ এই লোকটার কোনো আমল ছিল না, কারণ তাকে সবাই এক নামে এক নামে চিনে, সে একজন মদখোর। কি আমল ছিল যার কারণে এত সুগন্ধিময় গ্যারান আসতেছে, জঙ্গল কেন আলোকিত হয়ে গেল, কি ব্যাপার? তখন সেই রহস্যটা জানার জন্য অনেকেই কৌতূহল জানলো। তখন ওই মালকটা জানতে পারলো যে অমুক ব্যক্তিটা মারা গেছে, তার চোখ থেকেও জর্জরিভাবে পানি পড়তেছে এবং আল্লাহর কাছে দোয়া করতেছে, মাওলা তোমার কালাম পড়ার জন্য যে কিনা তেলের সংরক্ষণ করে দিয়েছে, আমি যার জন্য দোয়া করেছি মাওলা তুমি দুনিয়া থেকে তাকে ডাক দিয়ে নিয়ে গিয়েছো, একদিনও আমারও সময় আসবে, অতএব তুমি আমাকে যতদিন জীবিত রাখছো আমি এই লোকটার জন্য ততদিন পর্যন্তই দোয়া করব। দেখেন মাওলা যদি কবুল করে, আপনি গুনাহ করেছেন তাতে কি আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, চাওয়ার মতন চান, আল্লাহ আপনি কি মাফ করে দিবেন। ওই লোকটাকে দুনিয়াতে আল্লাহ প্রমাণ করে দিয়েছেন, দিল পরিবর্তন করে দিয়েছেন, রাস্তা ঘুরিয়ে দিয়েছেন। সে তওবা ছিল যে আর জীবনে মদ খাবে না, গুনার কাজ করবে না। তাহলে দেখেন আমরা কত গুনাহ করে থাকি।
এই গুনার ব্যাপারে যদি আমার ভাই বোনেরা জানে তাহলে আমার ঘর থেকে বের করে দিবে। যদি গুনার ব্যাপারে যদি পাড়াপড়শি জানে তাহলে আমার সমাজ থেকে বের করে দিবে। কারণ আমরা দিনে রাত্রে গভীরে অন্ধকারে কতই গুনাহ করি, এই গুনাহ করার পরেও আমার মাওলা এই গুনাহগুলা ডেকে রাখছেন কি রাখছেন না? কথা বলেন। তাহলে যে আয়াতের আলোচনা করতেছিলাম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, আমরা এই কোরআনকে ধরতে গিয়ে যেন কোনো ধরনের মারামারি ফাসাদ সৃষ্টি করব না, কারণ কোরআনটাই কাল কিয়ামতের দিন আমার জান্নাতের সুপারিশ হিসাবে দাঁড়াবেন। কোরআন পড়লেন যেরকম সব, পড়াইলেও এরকম সব, শুনলেও সব, শোনাইলেও সব, কথা বলেন ঠিক কিনা? তাহলে দেখেন কোরআনের যে কত ফজিলত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে একজন পাণ্ডিত্য বিশেষজ্ঞ, সব গবেষক খ্রিস্টান পাদ্রী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে অনেক কিছুই জানেন। কিরকম জানা জানেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন একত্ববাদের খোদাবাদী, সে কিনা এক আল্লাহর প্রতি বিশ্বাস এবং ঈমান আনছে এবং যে পরিমাণ সে দিনের দাওয়াত দিচ্ছে দিন এবং রাত্রি। সেই পাদ্রী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাঁচানোর জন্য, আটকানোর জন্য, এই রাজ্যের মধ্যে অপমান করার জন্য বিভিন্ন পাইতারা করতেছে। খ্রিস্টানরা অনেক পণ্ডিত আছে এরকম, কিন্তু ওই খ্রিস্টান চিন্তা করলো যে জীবনে বহুত জ্ঞান অর্জন করেছি, পাণ্ডিত্য অর্জন করেছি, তবে আমি আমার নিয়ত হলো যদি আমার এই চারটি প্রশ্নের জবাব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতে পারি, তাহলে আমি নির্দ্বিধায় কালিমা পড়ে উমরের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করব, আমি এক বিন্দু পরিমাণও দ্বিধাবোধ করব না। তাহলে দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আসলেন। আসার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে নিয়ে আসলেন, হযরত উমর, জীবনে বহুত জ্ঞান অর্জন করেছি, কিন্তু আমি চারটা বিষয় আমার প্রশ্ন, যদি আপনি কিনা এই চারটি প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে আপনার প্রতি এবং আপনার আল্লাহর প্রতি ঈমান আনব। এই কথাটা হুসেন শুনেছেন।
প্রশ্নের প্রশ্নগুলা করেন। কি প্রশ্ন? নাম্বার এক, এমন দুইজন ব্যক্তি দুনিয়াতে এসেছেন যে কিনা একই দিনে একই সময়ে একই বছরে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তাদের দুইজনের মধ্যে হায়াতের ব্যবধান একশো বছরের ব্যবধান। এটা কিভাবে সম্ভব? কত পাণ্ডিত্য অর্জন করলাম, কিন্তু এই জ্ঞানটা আমার মাথায় আমার মাথায় কেস করে না, কাজ করে না। দুই নম্বর প্রশ্ন, এমন কোন জায়গা যেই জায়গার মধ্যে ওই কিনা সূর্যের আলো একবার পড়েছে, দ্বিতীয়বার ওইখানে সূর্যের আলো আর পড়বে না। ওই জায়গাটা আমি বহুত তালাশ করেছি, খুঁজে পাই নাই, কিন্তু আপনার কাছে জানতে চাই। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন করলো, এটা কোন কবর যেই কবরটা কিনা কবরটাও জীবিত এবং কবরবাসীটাও জীবিত। আজীব লাগে, মানুষ মারা গেলে আমরা জানি যে কবর স্তব্ধ হয়ে থাকে, কোনো কথা বলতে পারে না। মানুষ মারা গেলে কোনো রাও শব্দ করতে পারে না। এটি কেমন কবর যে কবরটাও জীবিত এবং কবরবাসীটাও জীবিত? আজীব লাগে। অনেক জ্ঞান অর্জন করার পরও আমি কেন এটা পারতেছি না? চার নম্বর প্রশ্ন বলতেছে, এটা কোন জেলখানা যে জেলখানার মধ্যে কোনো শ্বাস নিঃশ্বাস নেওয়া যায় না, কিন্তু ওইখানে খাবারের প্রয়োজন যখন খিদা লাগে তখন খাওয়া যায়, দুনিয়ার কোনো আলো বাতাস সেখানে প্রবেশ করে না। এই কথা হুসেন শুনেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছি, আর আপনি আমাকে এই সহজ প্রশ্ন করেছেন। পাদ্রী কয়, কিরে ব্যাপার, জীবনে বহুত সাধনা অর্জন করেছি, জ্ঞান অর্জন করেছি, এই চারটি প্রশ্ন জানার জন্য আজও কোনো পাই নাই, কিন্তু উমরের কাছে আসলাম উমরকে বাঁচানোর জন্য, কিন্তু আমি এই কথাও তো বলেছি উমরের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করব, কিন্তু উমর দেখি এটা সহজভাবে বলে দিচ্ছে। এই জানার কৌশলটা আরো কমলো না বাড়লো? তাহলে দেখেন হুসাইন আবার বলতেছে, হুসাইন এই সহজ চারটি প্রশ্নের জবাব তুমি দিয়ে দাও।
ঠিক আছে, আপনার প্রথম প্রশ্নের জবাব হলো যে এমন দুইজন ব্যক্তি দুনিয়াতে আসছেন একই দিনে একই সময়ে, আবার একই দিনে একই সময়ে দুনিয়া থেকে চিরবিদায় হয়েছেন, এটা কিভাবে সম্ভব? বলতেছেন হ্যাঁ হ্যাঁ এটা সম্ভবই। মাওলা এমন কিছু পারেন না। মাওলা যদি এই আসমানটা খুঁটি ছাড়ার ধরে রাখতে পারছেন তাহলে আমার মাওলাও সব কিছু পারবে। বলতেছে ওই দুইজন ব্যক্তির নামই তো জানতে চাচ্ছিলেন। হ্যাঁ হ্যাঁ, একজন ব্যক্তির নাম হলো আজাইর এবং দ্বিতীয় ব্যক্তির নাম হলো উজাইর। উজাইর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মাওলা জীবনে বহুত তোমার আমল করেছি, তোমার আমলে কোনো কমতি রাখি নাই, তোমার বিধান পালন করতে কোনো কমতি রাখি নাই, কিন্তু মাওলা মনের মধ্যে একটা বড় আশা, দুঃখ মনের মধ্যে কাজ করে কি কি যে মাওলা তুমি তো মানুষকে দুনিয়াতে পাঠাও, হায়াত দিয়েছ, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তুমি মৃত্যু জীবন দিয়েছ, জীবনটা আবার পরিচালনা করিতেছ, আবার এই জীবনটা তুমি নিয়ে নাও, আবার কবরের মধ্যে জীবন দান করো। কিন্তু মাওলা তোমার কাছে একটাই চাওয়া, একটাই আশা, সেটা হলো তুমি আমাকে মৃত্যু দিবা, ঠিক আছে জানি, কিন্তু আশাটা হলো তুমি আমার পুনরায় আমাকে দুনিয়াতে পাঠাইবা। আল্লাহ তাআলা উজাইরের দোয়া কবুল করলেন। দুই ভাই একই দিনে একই সময়ে জন্মগ্রহণ করার পর আবার একই দিনে একই সময়ে মৃত্যু হয়েছে, কিন্তু উজাইরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, দেখবে পরবর্তীতে জীবনটা কেমন। এই দুই ব্যক্তির নামটা স্পষ্টভাবে পাদ্রীকে বলে দিলেন। পাদ্রী সহজভাবে বুঝতে পারলেন, কোথায় পাইলে ওরে বেকুবের দল, তুমি জানবা কেন? আমি আজকে থেকে বলতে চাই, চোদ্দশো বছর আগে আমার মাওলা কোরআনের মধ্যে সবকিছু আমার আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কোরআন নাজিল করেছে সেখানে উল্লেখ করেছে। দ্বিতীয় প্রশ্নের জবাব, কোন জায়গা, যেই জায়গার মধ্যে কিনা পৃথিবীর আলো, পৃথিবীর সূর্যের আলো একবার পড়েছে, যেটা কোন জায়গায়, যে জায়গার মধ্যে সূর্যের আলো একবার পড়েছিল, দ্বিতীয়বার কিয়ামত পর্যন্ত আর পড়বে না, সেটা কোন জায়গা? তখন উত্তর দিলেন, এটা এমন জায়গা যে জায়গার মধ্যে ফেরাউন মুসা আলাইহিস সালামকে পাকড়াও করেছিল।
যেখানে মুসা আলাইহিস সালাম দল বানিয়ে সমুদ্র পার হবেন, তখন আল্লাহ তাআলার হুকুমে সমুদ্রের মধ্যে বারোটি রাস্তা হয়ে গিয়েছিল। হযরত মুসা আলাইহিস সালাম যখন ওপারে গেলেন, ফেরাউনের বাহিনী নিয়ে, যখন ফেরাউনে তার কর্মীদেরকে বলতেছেন, দেখো আমি কেমন খোদা যে আমার হুকুমে রাস্তা হয়ে গেছে, তোমরা চিন্তা কোনো কারণ নাই তোমাদের। যখন তারা ফেরাউনের দল বাহিনী নিয়ে সমুদ্রে মাঝপথে যখন রইল, তখন আল্লাহ তাআলার হুকুমে তাদের সকল বাহিনী পানিতে ডুবিয়ে মারল। তিন নম্বর প্রশ্নের জবাব, যেটা কোন কবর, যেই কবরটাও জীবিত এবং কবরবাসীটাও জীবিত, ওইটা হচ্ছে ওই কবর যেই কবরের মধ্যে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন। কবরটাও জীবিত এবং কবরবাসীটাও জীবিত। চার নম্বর প্রশ্নের জবাব, এটা কোন জেলখানা? যে জেলখানার মধ্যে আমি আপনি সকলেই ছিলাম, সেটা হলো মায়ের পেট। কারণ মায়ের পেটের মধ্যে আল্লাহ তাআলা কত সুন্দর খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, কোনো শ্বাস প্রশ্বাস নেওয়া সম্ভব নয়। তাহলে এরকম চারটা প্রশ্নের জবাব সুন্দরভাবে দিয়ে দিলেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে হাত রেখে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করলেন।